ويشف صدور قوم مؤمنين.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় জিন জাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই আমলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজেরিন, আপনারা সবাই অবগত আছেন, আমাদের একটি কোর্স হয়ে থাকে আগামী মাসের 5ই জুলাই, অর্থাৎ জুলাই মাসের 5 তারিখ আমাদের আরেকটি ব্যাচ আরম্ভ হবে। তো যারা যারা জিন, জাদু, মহব্বত বশীকরণের কোরআনিক ট্রিটমেন্ট শিখতে চাচ্ছেন, চিকিৎসা পদ্ধতি শিখতে চাচ্ছেন, কিভাবে রোগীর শরীরে জিন হাজির করবেন, এগুলো, এই পদ্ধতিগুলো শিখতে চাচ্ছেন, আপনারা সবাই স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস কিংবা মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কোর্সে ভর্তি হতে পারবেন। সম্মানিত নাজেরিন, আপনারা সবাই আজকের আমলটি কী হতে যাচ্ছে বুঝতে পেরেছেন। তো অনেক মানুষ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বিভিন্ন রূপ দিয়ে বিভিন্ন রকমের করে সৃষ্টি করেছেন। তো যারা দেখতে একটু বেশি সুন্দর কিংবা কাজের মধ্যে সুন্দর, যাদের কাজ সুন্দর, মানে যাদের আচার আচরণ সুন্দর, যাদের কথা বলার বচনভঙ্গি সুন্দর, ওই মানুষদেরকে কিছু মানুষ রয়েছে কুনজর দেয়, অর্থাৎ বদনজর। যে নজর পড়লে আপনার শরীরের মধ্যে বিষ উঠে যাবে। একটা মানুষকে বিষ দিলে, সাপের বিষ দিলে কিংবা এমনি বিষ দিলে যেমনভাবে ওই মানুষটি ক্ষতিগ্রস্ত হয়, ওই মানুষের থেকে খারাপ লাগে, কষ্ট লাগে, ঠিক তেমনি মানুষের নজরটি একই রকম। মানুষের নজর যার কাছে পড়বে, ওই মানুষের শরীরে বিষের মতো করে অ্যাটাক করবে, তার গায়ের মধ্যে ব্যথা ব্যথা চলে আসবে, সমস্ত শরীরে ব্যথা হবে। তো আজকের আমলের মাধ্যমে, এই তাবিজের মাধ্যমে কিভাবে আপনি বদনজর থেকে মুক্তি পাবেন, মানুষের কুনজর থেকে, কুদৃষ্টি থেকে, শয়তানের কুদৃষ্টি থেকে কিভাবে মুক্তি পাবেন, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। সম্মানিত নাজেরিন, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে একটি আমি নকশা দিয়েছি, স্ক্রিনে একটি আমি দোয়া দিয়েছি। এই দোয়াটি আপনারা সবাই জাফরানের কালি দ্বারা আতর খুশবু মেখে জায়নামাজে বসে জাফরানের কালি দ্বারা আপনারা এই দোয়াটি লিখবেন। লিখে আপনারা বলবেন, এই দোয়ার সমস্ত মুয়াক্কেলানগণ, আপনারা সবাই হাজির হয়ে আমার যত রকমের কুদৃষ্টি রয়েছে, মানুষের কুদৃষ্টি রয়েছে, কুনজর রয়েছে, এগুলো থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন এবং এগুলো ধ্বংস করে দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে পাকের শক্তিতে। যখন আপনি মুয়াক্কিল নিযুক্ত করে দিবেন, আপনার কাজটি অতি দ্রুতই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এই তাবিজটি বানিয়ে আপনার ডান হাতের মধ্যে, ডান বাজুতের মধ্যে আপনারা রাখবেন, পরবেন এবং উক্ত দোয়াটি আপনারা সাতবার পরে সাতটি দম দিবেন অথবা রোগীর শরীরে দম দিবেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের শক্তিতে আপনারা সবাই অতি দ্রুত কুনজর বদনজর থেকে মুক্তি হবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কিভাবে, কেমন করে, কোত্থেকে, কোন জায়গা থেকে আপনারা এই ভিডিওটি দেখতেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।